পা দিয়ে কে বলতে পারবে খেজুরটা কিভাবে খরচা করেছো? কেউ পারলো না। হযরত আলী উঠে দাঁড়ালেন, দাঁড়ানোর পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চারটা দিয়েছিলেন, একটা আপনার মেয়ে ফাতেমা, একটা আমি, একটা হাসান আর একটা হুসান, চারজন চারটা খেয়ে নিয়েছি। পাথর থেকে নেমে গেল, পায়ের নিচের চামড়াটা পুড়ে গেল। এই নবী বললেন, আলী রে, চারটা খেজুরের যদি এই অবস্থা হয়, যারা কোটিপতি তাদের অবস্থা কি হবে? ওতে মাল মেপে ব্যবহার করো আর জানকে মেপে ব্যবহার করো। আলী রে, ভাবিও না মাল আর জান হয়েছে বলি যেখানে সেখানে খরচা করব। এর জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কালাম পাকের মধ্যে সবরের তিনটি স্তর বলেছেন। সবরে ওয়াসাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস। সবর তিন জায়গায়, একটা সুখে, একটা দুঃখে, আর একটা হলো জিহাদের ময়দানে। তিন জায়গায় সবর দেখাতে হবে। তাহলে সুখ দুঃখে সবর তো বুঝলাম, দুঃখে সবর তো বুঝলাম, কিন্তু সুখের সবরটা বুঝতে পারছি না। সুখে আবার কি সবর লাগে নাকি? জি ভাই, দুঃখের সবরটা বোঝা গেল, কিন্তু সুখের সবর লাগে? দুঃখের সবর নাই তো সবর, সে তো আসান, কিন্তু মাল হয়ে গেলে আর আল্লাহকে তাওয়াক্কা নাই, টিভি চালিয়ে আছে, মসজিদ আজান হচ্ছে, এর মতো বেয়াদব আর কে আছে? ওই জন্য ছিল না মাল এক ভালো ছিল, হলো তো মাল যান জ্বলে গেল। অতএব শুনেলেন, তিন জায়গায় সবর দেখাতে হবে। অতএব হে মালদার, মাল কখন দিতে হবে আর জান কখন দিতে হবে। এবার ওই তালহা, তালহা শুয়ে গেলেন, আল্লাহ নবী পাথরে উঠলেন। বেঈমানেরা রসুলকে কেন্দ্র করে লক্ষ্য করে তীর ধরেছে। কে লক্ষ্য করেছে, কে লক্ষ্য করেছে না? তালহা লক্ষ্য করেছেন। তালহা লক্ষ্য করেছেন এইমাত্র রসুলের দিকে তীর আসবে। আল্লাহ নবীকে এইভাবে ধরলেন, ধরে পাহাড়ের একটা গর্ততে রসুলকে ভরে দিয়ে হযরতে তালহা সামনে দাঁড়িয়ে গেলেন। বলেন, রাসূলুল্লাহ আপনি বের হবেন না, কোনো রকমে ওখানেই থেকে যান, আমি সমস্ত তীরগুলোকে গ্রহণ করে নিচ্ছি। বন্ধু রে, একটা নয়, দুইটা নয়, একশো আশিটা তীর বুকে নিলেন। সেই তালহা একশো আশিখানা তীর খাওয়ার পর যখন পড়ে গেছেন, আল্লাহ রসুলকে তুলে আছাড় মারা হলো, হেলমেটটা ঢুকে গেল, এইবার দাঁত একটা ভেঙে গেল, গল গল করে রক্ত বের হচ্ছে। এমন সময় হযরত আলী পানি আনতে গেছেন ঢাল নিয়ে, হযরত আম্মাজান ফাতিমা খেজুরের পাতাগুলোকে গুঁড়া করছেন, পুড়িয়ে ক্ষত জায়গায় লাগাবেন। এমন সময় হযরত আবু বাকার রসুলের ঘাড়ে একটা মাথায় হাত দিয়েছেন, একটা গর্দনে হাত দিয়েছেন। হাত দেওয়ার পর দাঁতকে রেডি করেছে, ওই হেলমেটের হুকটাকে টেনে বের করবে। একশো আশিটা তীর খাওয়ার পর হযরত তালহা বলছেন, ভাই আবু বাকার, তোমাকে আল্লাহর কসম দিচ্ছি, তুমি রসুলের হুকটা বের করবে না। আজকের দিন আমি রসুলের খিদমত শুরু করেছি, আমাকেই শেষ পর্যন্ত করতে দাও। হযরত তালহা টেনে বের করলেন। যখন বের হয়ে গেল, বেশ কিছুদিন পর হযরত তালহা যখন পৃথিবী থেকে বিদায় নিলেন, তখন আল্লাহর নবী কবরে লাশ রাখা হয়ে গেল, আল্লাহর নবী জানাজা পড়ালেন, দাফনের কাজে থাকলেন। সমস্ত কাজ যখন কমপ্লিট, বিশ্বনবী দোয়া করলেন, এই আল্লাহ রব্বুল আলামিন লম্বা চওড়া করে হাত তুলে কবরে দোয়া করলেন না, শুধু একটা আরজি রাখলেন আল্লাহর কাছে। আরজিটা কত বড়! রব্বুল আলামিন, আমি তালহাকে আপনার কাছে জমা দিলাম, কিন্তু তোমার আখিরি পয়গম্বর তোমার কাছে একটা আরজি করছে, এটা তোমাকে মেনে নিতে হবে। আরজিটা কি? রব্বুল আলামিন যেদিন ইসরাফিল সুর ফুঁকবে আর তালহা যেদিন কবর থেকে লাব্বাইক দিয়ে কিয়ামতের মাঠে উঠবে, তুমি আমার তালহাকে দেখে মুচকে হাসবে আর আমার তালহা তোমাকে দেখে মুচকে হাসবে। কি সম্মান কখন পেয়েছিল? যখন ইসলাম জান চেয়েছে তখন জান দিয়েছে। তাই আল্লাহ বলছেন ইকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইকতালুনা ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কোরআন। হ্যাঁ, আল্লাহ তাবারক ওয়া তাআলা কত সুন্দর করে ক্লিয়ার করে দিলেন বন্ধুরা আমার। অতএব শুনেলেন কখন মাল লাগবে, কখন জান লাগবে। আপনি মাল খরচা করতে গেলেও স্বাধীন নন, আপনি লেখালেখির ব্যাপারেও স্বাধীন নন। আল্লাহ যেমন যেমন করে ফারাইজ বলে দিয়েছে ওই রকম ওই রকম আপনার মাল বন্টন হবে, এবং যেখানে যেখানে দান করতে বলেছে ওই জায়গায় ওই জায়গায় আপনাকে দান করতে হবে। আপনি মসজিদে দাঁড়ান ঠিক আছে, মার্কেটে দাঁড়ান ঠিক আছে, চায়ের দোকানে দাঁড়ান ঠিক আছে, আপনি দাঁড়াবেন পানের দোকানে দরকার আছে দাঁড়ালেন ঠিক আছে, কিন্তু আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্যে গোপনে যেখানে গোনা হয় ওই জায়গায় তুই দাঁড়াবি না। আল্লাহ মানা করে দিয়েছেন। যেখানে প্রকাশ্য সুদ চলছে, আমাদের একজন বড় মুফাসসির, তা আপনারা তাকে চিনবেন, বিখ্যাত আলিম, মদিনাতে মুফতির কাজ করছেন রিয়াদের বসে, তিনি বলছেন ভাই আল্লাহ যে বলেছেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা, প্রকাশ্যভাবে মা জাহারা মিনহা ওয়া মা বাতান, এবং গোপনে যেখানে গুনাহ চলছে মুমিন তুমি ওই জায়গায় দাঁড়াইও না। তাহলে মদের যেখানে ভাটি আছে দাঁড়ানো যাবে না, তাস যেখানে চলছে দাঁড়ানো যাবে না, জুয়া যেখানে চলছে দাঁড়ানো যাবে না, যেখানে রান্ডি বেশ্যা চলছে দাঁড়ানো যাবে না। এই লিস্টে ব্যাংকের অফিসেও দাঁড়ানো যাবে না। এটা একটা সুদের বড় কারবার চলছে, ওই জায়গায়ও মমিন দাঁড়াতে পারে না। ব্যাংকের বই নাই কার আমাদের? জি ভাই, আমাদেরও আছে। আমার তিনখানা।